সম্মানিত কক্সবাজারবাসী, আসসালামু আলাইকুম। কক্সবাজারের ঐতিহ্যবাহী তৌফিক ফ্যাশন নিয়ে এলো বিশাল ডিসকাউন্ট। সুখবর, সুখবর, দারুণ সুখবর। তৌফিক ফ্যাশন নিয়ে এলো দারুণ সুখবর, ষাট পার্সেন্ট ডিসকাউন্টের দারুণ সুখবর। ষাট পার্সেন্ট ডিসকাউন্টের দারুণ সুখবর নিয়ে এলো তৌফিক ফ্যাশন। তৌফিক ফ্যাশন, তৌফিক ফ্যাশনে ষাট শতাংশ ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি, থ্রি পিস, ফ্রক, বাচ্চাদের গেঞ্জি, বাচ্চাদের প্যান্ট ও রেডিমেডের তৈরি পোশাকের উপর ষাট শতাংশ ডিসকাউন্ট, ষাট শতাংশ ডিসকাউন্ট, ষাট শতাংশ ডিসকাউন্টে আপনার পছন্দের পোশাক কিনতে চলে আসুন তৌফিক ফ্যাশনে। তৌফিক ফ্যাশন, ষোলো নং ফজল মার্কেট, প্রধান সড়ক, কক্সবাজার। মনে রাখবেন, ষাট শতাংশ ডিসকাউন্টের এই সুযোগ মাত্র সীমিত সময়ের জন্য, হেলায় ফেলবেন না। দ্রুত চলে আসুন তৌফিক ফ্যাশনে, নিয়ে নিন নিত্য নতুন ডিজাইনের আকর্ষণীয় বাহারি রঙের শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি, থ্রি পিস, ফ্রক, বাচ্চাদের গেঞ্জি, বাচ্চাদের প্যান্ট ও রেডিমেডের তৈরি পোশাক। মনে রাখবেন, এই সুযোগ মাত্র সীমিত সময়ের জন্য, তাই এখনই চলে আসুন তৌফিক ফ্যাশনে, এখনই চলে আসুন তৌফিক ফ্যাশনে। তৌফিক ফ্যাশনের ঠিকানা ষোলো নং ফজল মার্কেট, প্রধান সড়ক, কক্সবাজার। Mobile number zero one five five four three one five six eight nine.